আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar-এ আপনাদের সকলকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো পেঁয়াজ পোস্ত। তো দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে আমি টমেটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে তাকে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। এরপর আমি কড়াই চাপিয়ে নিয়েছি, তাতে আমি তেল দিয়ে তার উপরে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমাদেরকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা দেখবেন লাল টাইপের হয়ে এসেছে, তখন আমরা এর মধ্যে কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এর মধ্যে আমি এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে টমেটোটাকে আমাদেরকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। এরপর যদি টমেটো শক্ত থাকে তাহলে আমরা একটা ঢাকার সাহায্যে এটিকে ঢাকা দিয়ে দেব, যাতে টমেটোটা খুব ভালো মতন করে গলে যায়। এরপর আমি পোস্তটা দিয়ে দেব। আপনারা হয়তো ভাববেন পোস্তটা এরকম পাতলা টাইপের কেন, আমি একটু জল দিয়ে দিয়েছি। এরপর এটিকে আমাদেরকে খুব ভালো মতন করে নেড়ে চেড়ে গাঢ় করতে হবে। এই পাতলা ঝোলটা যখন দেখবেন একটু গাঢ় গাঢ় টাইপের হয়ে এসেছে, তখনই আমাদের রেসিপিটি কমপ্লিট। তো দেখলেন বন্ধুরা, কত সহজে টমেটো পেঁয়াজ পোস্ত আমরা অল্প সময়েই বাড়িতে বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে এসেছে। এরকম টাইপের হয়ে এলেই জানবেন আমাদের রেসিপিটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.